দেশে আরও একটি নতুন রাজনৈতিক দল চলে এলো, আমরা সেটি দেখলাম। এবং যে পরিমাণে লোকজন হওয়ার কথা ছিল সে সমাবেশে, কেউ কেউ বলছেন যে তার চেয়ে বেশি হয়েছে, কেউ কেউ বলছেন না তার চেয়ে কম হয়েছে। তবে লোক একেবারেই কম হয়নি। কিন্তু বিষয়টা হচ্ছে অনেকগুলো প্রশ্ন এখানে উঠে এসেছে। অনেকে আমি দেখলাম যে অনেক সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে এই যে এত বড় সমাবেশ, একটি নতুন দল তারা প্রথম আত্মপ্রকাশ করলো, এখানে যে পরিমাণে টাকা খরচ হয়েছে এই টাকাটা আসলে কোত্থেকে এলো? এই প্রশ্নের উত্তর কিন্তু তারা দিতে পারেনি, হয়তো আগেই দিতে পারত, তারা কিন্তু দেয়নি। আমরা দেখলাম যে একশো একান্ন জনের একটা কমিটি হয়েছে এবং সেই কমিটির মধ্যে মাত্র চল্লিশ জন অথবা বিয়াল্লিশ জনের মতন সদস্য, আর সবাই আসলে নেতা। এবং একটা কমিটির মধ্যে যে এত এত পদ থাকতে পারে সেটি আমরা এবার প্রথম দেখলাম, যে মুখ্য সংগঠক, মুখ্য সমন্বয়ক, সহকারী, এরকম দিয়ে নানান জন, মানে একশো একান্ন জন কমিটির মধ্যে মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ জন বাদে সবাই আসলে নেতা হয়েছে। তাহলে আসলে কর্মী কোথায়? তার মানে ব্যাপারটা এমন ছিল যে কাকে রেখে কাকে নেব, কাকে কোথায় দেব, এরকম একটা ব্যাপার যে ছিল সেটি এই কমিটির ধরন দেখে কিন্তু পরিষ্কার হওয়া গেছে। এখন আরও প্রশ্ন উঠেছে, অনেকে আলোচনা করছে যে যে নতুন যে রাজনৈতিক দলটি Jatiya Nagorik party, এই নামটি, যদিও এই নামটি নিয়ে অনেকে বলছেন যে এই নামটি সেই নাম যে নামে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে চেয়েছিলেন, নতুন দল নাম দিয়ে আসতে চেয়েছিল নাগরিক শক্তি, হয়তোবা সেটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস তো নিজেই বলেছেন যে আমি এদের দ্বারা নিয়োগপ্রাপ্ত। এবং যখন Nahid Islam পদত্যাগ করেন, তার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল এবং তার যে সহকারী ছিলেন তিনিও বলেছিলেন যে Nahid Islam একদিন দেশের প্রধানমন্ত্রী হতে পারে। এবং এই সমন্বয়কদের মধ্যে দুজন এখনও সরকারের গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালয় আছে। সবকিছু মিলিয়ে এটি খুবই পরিষ্কার যে সরকারের ছত্রছায়ায় এই দলটি হয়েছে এবং তাদের নানান রকম পরোক্ষ প্রত্যক্ষ সহযোগিতাও কিন্তু তারা পেয়েছে, বা আগেও পেয়েছিল, এখন দল করার পরে তো আরও বেশি পাবে আশা করা যায়। তবে একটা কথা হচ্ছে, এতদিন যে অনেকগুলো ঘটনা ঘটেছে ছাত্র জনতার নামে, এখন আর সেই দায় কিন্তু এই নাগরিক কমিটি এড়াতে পারবে না। এখন তো তারাই বলেছিল যে ছাত্র জনতা, এখন তো আর ছাত্র জনতা বলে কিছু থাকবে না, তারাই কিন্তু নেতৃত্ব দিচ্ছে, তারা মানে যে দলটি করেছে, যা কিছু হবে দায় দায়িত্ব কিন্তু তাদের নিতে হবে।
যে কথা হচ্ছে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো কি এদের এই নতুন রাজনৈতিক দলের জন্য কি হুমকি, এই দলটি কি তাদের জন্য হুমকি? এটি এক ধরনের আমার কাছে মনে হয়েছে যে হাস্যকর প্রশ্ন বা হাস্যকর কথা। কেননা এই যে নতুন রাজনৈতিক দল সারা দেশে তো এখনো কমিটি করতে পারেনি, জেলায় জেলায় কমিটি করতে পারেনি। যদিও এর আগে সমন্বয়করা বিভিন্ন মতবিনিময় করেছিল এবং সেখানে কি ধরনের বিশৃঙ্খলা হয়েছে সেটাও আমরা দেখেছি। অনেকে বলছেন যে তরুণদের দল, তাহলে তরুণদের অন্যান্য রাজনৈতিক দলে কি তরুণ নেই? BNP বলি, জামাত বলি, Jatiya party বলি, তাদের দলে কি তরুণ নেই? তরুণ কি সমস্ত তরুণরা অন্যান্য রাজনৈতিক দল থেকে বেরিয়ে এসে কি এখানে যোগ দিয়েছে? অবশ্যই না। আর আজকে যারা তরুণ আছেন তারা কি দুই দিন পরে, কিছু বছর পরে তারা প্রবীণ হবেন না? তখন কোন তরুণরা থাকবেন? অনেকগুলো প্রশ্ন আছে। এখন বিষয় হচ্ছে যে তারা কি অন্যান্য রাজনৈতিক দলের হুমকি কিনা, এটি আমি তো প্রথমে বললাম যে এটি আমার কাছে মনে হয়েছে যে এটি একেবারেই হাস্যকর একটা বিষয়। কেননা এত বছর ধরে রাজনীতি করে আসা রাজনৈতিক দলগুলো একটি নতুন দলের কাছে পরাজিত হবে, ইতিহাসে কিন্তু সেই নজির নেই। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে তাদের ইস্যুটা কি, দেশের জন্য, দেশের মানুষের জন্য ইস্যুটা কি? কেউ কেউ বলছেন যে এই রাজনৈতিক দলটি শুধু তৈরি করা হয়েছে তাদের গা বাঁচানোর জন্যে, কেননা তারা বারবার বলছিল Awami League যদি ফিরে আসে, Awami League যদি ফিরে আসে, তাহলে তাদের একটা বড় প্ল্যাটফর্ম দরকার ছিল এবং তারা এই প্ল্যাটফর্মটি এই প্ল্যাটফর্ম তৈরি করেছে জাতীয় Jatiya Nagorik কমিটি। এবং আমরা গতকালকেও কয়েকজনের মুখে শুনেছি, বিভিন্ন টেলিভিশনে এসেছে, তারা বলেছে যে আন্দোলনের সময় তো তারা বলেননি যে তারা রাজনৈতিক দল করবেন, তারা নির্বাচন করবেন, তাহলে তো আমরা এই আন্দোলনে যেতাম না। তাহলে কি তাদের ভেতরে এই শুধু ক্ষমতার এই আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা নিয়ে কি তারা আন্দোলন করেছে এবং আমাদেরকে ব্যবহার করা হয়েছে? এরকম প্রশ্ন কিন্তু ইতোমধ্যে চলে এসেছে। এখন দেখা যাক এই রাজনৈতিক দলটি তারা মানুষের কথা বলে কিনা, দেশের কথা বলে কিনা। যদিও এখনো পর্যন্ত আমরা কোনো ম্যানিফেস্টো পাইনি, তাদের কোনো আদর্শিক জায়গা আমরা পাইনি যে তারা আসলে কিভাবে দেশকে, দেশের জন্য কাজ করতে চায়, দেশের গড়তে চায়, নাকি শুধু নির্বাচনমুখী, নাকি শুধু Awami League ঠেকাও অথবা Awami League থেকে বাঁচার জন্যে, নাকি BNP কে ঠেকানোর জন্যে, না কি জন্যে, সেটি আমাদের কাছে একেবারেই অস্পষ্ট। দেখা যাক, যেহেতু নতুন দল, যে কেউ রাজনীতি করতে পারে, সেই রাজনৈতিক দলকে স্বাগত জানাই। সামনে কি হয় সেটি দেখা যাক। সবাই ভালো থাকবেন।